আমি দুই হাজার তেইশ সালের থেকে ভিডিও ছাড়ি, তখন আমার ফেসবুকটা ফেসবুক পেজ ছিল না, সাধারণ ফেসবুক ছিল। এখন ওইটারে আমি ফেসবুক পেজ বানাইছি। আর আমার দুইটা ইউটিউবে চ্যানেল আছে, এই দুইটাতে ভিডিও ছাড়ি। তাই ইউটিউবে চ্যানেল আমার পুরানটা আমাকে ওরা চিঠি দিছে, কিন্তু আজও পর্যন্ত আমি এক টাকা ইনকাম করতে পারি নাই। তার জন্য মাঝে মাঝে আপনার ভাইয়া আমাকে অনেক কথা শোনায়, বলে যে এত বছর ধরে রান্না করতেছ, রান্না ছাড়ো, আজ পর্যন্ত তো এক টাকা ইনকাম করতে পারলে না, খালি খালি আমার সব কিছু বাজার সদাই নষ্ট করো তুমি। আমি ওকে বলি এমন কথা বলো না, হয়তো একদিন পেতেও পারি, ছাড়তে থাকি না। আমি আশা ছাড়ি না, হয়তো একদিন পেতেও পারি। হয়তো আমার ভিডিও বেশি ভিউজ হয় না, ইউটিউবের চ্যানেলের মালিক, ফেসবুকের মালিকের হয়তো ইনকাম কম হচ্ছে আমারটা দিয়ে, এই কারণেই হয়তো আমাকে কিছু দেয় না। একদিন না একদিন দিতেও পারে। ফেসবুকে কিভাবে কমেন্ট করা লাগে এটাই আমি জানতাম না। পরে একদিন এক আপু আমার বলতেছে, ভিডিও দেখলাম, বলতেছে আপনি যদি কিছু লিখতে না পারেন তাহলে লাভ দিয়ে হলেও আপনি হলে গা কমেন্ট করবেন। তাই আমি সেদিন থেকেই লাভ দেই, ফুল দেই। হয়তো অনেকে ভাবতে পারে যে এ আবার কি গরু, কিছু লিখতে পারে না। আসলে আমি লেখাপড়া জানি না, বুঝছেন? কেন জানি না, আমার সৎ মা ছিল, আমাকে পড়াশোনা করতে দেয়নি, শুধু কাজ করাইছে। এজন্য আমি লেখাপড়া জানি না, আপনাদেরকে আমি লিখতেও পারি না। আপনাদের ভাইয়া যখন বাসায় আসে তখন ও দিয়ে লেখায় উত্তর দেই। আর ওর নয়টায় ছুটি হয়, সাতটায় ছুটি হয়, ওকে বা কীভাবে বিরক্ত করব। এজন্য আমি নিজে যা পারি তাই উত্তর দিয়ে দিই। তার জন্য আপনারা কেউ মনে কষ্ট নিয়েন না, আমাকে ভুল বুঝিয়েন না। আর ইউটিউবে নিয়ে আমার সমস্যা হয় না, কারণ ইউটিউবেতে খুব কম লেখে, ওটা আপনার ভাইয়া আসলে আমি উত্তর দিয়ে দিই। কিন্তু ফেসবুকে একটু বেশি বেশি সবাই লেখে, তো এই জন্য আমি সবাইকে উত্তর দিতে পারি না। তাই আমি যা পারি তাই দিই দিই। এটা নিয়ে আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, বারবার বলতেছি আপনাদেরকে।
আসলে আমার উপায় নাই, আমি লিখতে পারি না, এলে সমস্যা।